আগামী দিনের নির্বাচনে আওয়ামী লীগকে পাশে চায় জাতীয় পার্টি। রাজধানীর বনানীতে জাতীয় পার্টির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন জাতীয় পার্টির chairman GM Quader.
Of course Awami লীগকে আপনি ব্যান্ড করতে পারেননি, এখনো করেনও নেই, করা উচিত হবে না। আওয়ামী লীগের যারা দোষ করেছে আপনি তাকে ন্যায় বিচারের মাধ্যমে ইনভেস্টিগেশন করবেন, তাকে দোষী সাব্যস্ত করবেন, তাকে জেল দিবেন।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন কি দেশের বাকি অর্ধেক মানুষ মানবে? সেই নির্বাচন তো বাকি অর্ধেক মানুষ যারা আওয়ামী লীগের সমর্থন, সেই নির্বাচন তো তারা কোনোদিন মানবে না।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার ক্ষমতা হারানোর পর দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হলে একেবারেই কোণঠাসা হয়ে পড়েছে জাতীয় পার্টি।
জাতীয় পার্টি আওয়ামী দূষর, আওয়ামী দূষর হিসেবে তারা ইতিহাস হচ্ছে স্বীকৃত থাকবে। সুতরাং জাতীয় পার্টি কি বললো সেটি ছাত্র নাগরিক কোনো ধরনের তোয়াক্কা করে না।
অন্যদিকে দীর্ঘমেয়াদে দেশ শাসন করা আওয়ামী লীগ ৫ই আগস্টের পর কোনোভাবেই দেশের রাজনীতিতে ঘুরে দাঁড়াতে পারছে না। নেতাকর্মীদের ওপর হামলা মামলার কারণে এখনও অনেক নেতাই রয়েছেন আত্মগোপনে। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশ ও সজীব ওয়াজেদ জয় ভিডিও বার্তায় নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেওয়ার পর ধীরে ধীরে সক্রিয় হতে শুরু করেছে নেতাকর্মীরা। একাধিক সূত্রে জানা যায়, বিজয় দিবস পালনে বাধা ও দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের যৌথ উদ্যোগে সমাবেশ করার পরিকল্পনা করছে আওয়ামী লীগ। এছাড়াও ডক্টর ইউনূসের বিরুদ্ধে জাতীয় পার্টিসহ আওয়ামী লীগের শরিক ১৪ দলকে ঐক্যবদ্ধ আন্দোলনে সর্বোচ্চ শক্তি নিয়ে মাঠে নামার আহ্বান জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়।